নমস্কার দাদা ও দিদিরা, স্কাই ব্রিজ রিয়েলটির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা 3 BHK flat নিয়ে চলে এসেছি। তো flat টা কোথায় জানো? হৃদয়পুর স্টেশনের থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে, একদম 18 ফুট রাস্তার উপরেই তোমরা flat টা পেয়ে যাচ্ছ। flat টা রেডি টু মুভ কন্ডিশনে আছে বলা যায়, কারণ এই অ্যাপার্টমেন্টে অনেকগুলো flat এই লোক চলে এসছে, মানে লিফটও চালু হয়ে গেছে। তাই তোমরা flat টা যখনই বুকিং করবে বা রেজিস্ট্রি কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা হ্যান্ড ওভার পেয়ে যাবে এবং তোমরা বসবাসও করতে পারবে এটাতে। আশেপাশে flat এর লোকও চলে এসছে, তো যেটা বললাম লিফটও চালু হয়ে গেছে। তোমরা একটা 3 BHK flat পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা 3টে বেডরুম, দুটো বাথরুম, একটা ব্যালকনি দিয়ে পেয়ে যাচ্ছ এবং বাস্তুমতে flat টা কিন্তু করা আছে। তোমরা সাউথ আর ইস্ট ফেসিং পেয়ে যাচ্ছ। তো আমাদের এই সাউথ ইস্ট কর্নারেই একদম তোমরা একটা ব্যালকনিও পেয়ে যাবা। এটা একটা সেকেন্ড বেডরুম, তোমরা আগে একটা ফার্স্ট বেডরুমটা দেখলে, এবং সেকেন্ড বেডরুমে তোমরা একটা অ্যাটাচ বাথরুমে পেয়ে যাচ্ছ এবং থার্ড যে বেডরুমটা তোমরা পাবা সেটাতে তোমরা কিন্তু ব্যালকনি পেয়ে যাচ্ছ। এবং বাথরুমে যে খালি দেখছো এগুলো কিন্তু টোটাল টাইলস হয়ে যাবে এবং ফুল ফিটিংসও তোমরা বাথরুমে পেয়ে যাচ্ছ। এবং তোমরা দেখতেই পাচ্ছ ফ্লোর টাইলসটা, এনারা কিন্তু কমার্শিয়াল টাইলস দেয়নি, স্ট্যান্ডার্ড এবং ভালো কোয়ালিটির টাইলস দিয়ে তৈরি করেছে। এটা একটা কিচেন সেট আপ আছে, যেখানে কিন্তু সেমি মডুলার করে দেওয়া হবে টাইলস দিয়ে, 2.5 ফুটের টাইলস দিয়ে এবং ব্ল্যাক স্টোন দিয়ে সুন্দর করে করে দেওয়া হবে। এবং এই যে তোমরা কমন ওয়াশরুম, যেটা কিন্তু 6.5 ফুট হাইট করে মার্বেল টাইলস দিয়ে এবং ফ্লোরেও টাইলস দিয়ে কমপ্লিট করে দেওয়া হবে। এবং বাইরের দেওয়ালে যে টাইলসটা আছে ওটাও টাইলস দিয়ে দেওয়া হবে। এবং এটা একটা লাস্ট বেডরুম, তোমরা 3 BHK last bedroom দেখছো, এটাতেই কিন্তু তোমরা ব্যালকনি পেয়ে যাচ্ছ। আর flat টা ফার্স্ট ফ্লোরেই কিন্তু flat টা পেয়ে যাচ্ছে তোমরা। অনেকেই বলো ফার্স্ট ফ্লোরে একটা 3 BHK বা ফার্স্ট ফ্লোর flat অনেকেরই বেশি সুবিধা হয়। ম্যাক্সিমাম লোকে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে flat চায়, টপ ফ্লোরে একটু কম যেতে চায়, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তো তাদের জন্য কিন্তু flat টা একদম আইডিয়াল flat হয়ে যাচ্ছে। এটা মাত্র 1040 স্কোয়ার ফিটের মধ্যে একটা 3 BHK flat, 3টে বেডরুম, দুটো বাথরুম, একটা কিচেন দিয়ে, সুন্দর ডাইনিং স্পেস দিয়ে ফার্স্ট ফ্লোরের flat টা তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তাই দেরি করো না, flat ভিজিটে আসো এবং এরকম টাইপের আরও অনেক flat আমাদের কাছে আছে, তোমরা আসলে সেগুলো ভিজিট করতে পারবে। তো তোমাদেরকে সবাইকে যে আহ্বান করছি, তোমরা প্লিজ flat ভিজিটে আসো এবং আরও ভালো ভালো flat আমাদের আনার সহযোগিতা করে দাও। Thank you সবাইকে। আর বেশিক্ষণ তোমাদের ডিস্টার্ব করবো না। এবং তোমাদের যাদের আরও রিকোয়ারমেন্ট আছে তারা কল করে আরও ফুল ডিটেলস তোমরা পেয়ে যাবা। সো thank you সবাইকে।